হ্যালো গাইস, আমি আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। আমি অলরেডি সেজে নিয়েছি, সেজে গুজে আমরা বেরোবো। একটা প্ল্যান আছে যে আজকের আমাদের একটা দিদি আছে, তার ছেলের জন্মদিন, আমাদের ইনভাইট করেছিল, কিন্তু আমরা না বলেছি। তো আমরা যাব, যেটা ওনারা জানে না, বেসিক্যালি সারপ্রাইজ দেবো। আর ওনাদের রিয়াকশান কি হয় সব কিছু আমরা যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো আর সাথে সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবে। Thank you.
3:50 বাজে, অলরেডি আমি রেডি। আমরা কালকে ক্যাব বুক করেছিলাম, অনেক লেট হয়ে যাওয়ার কারণে 2 ঘন্টা ধরে ওয়েট করার পরও ক্যাব যখন আসেনি তখন বাধ্যতামূলক আমরা ঘরে এসেছি। তো যার কারণে আজকের রাতে বেরোচ্ছে। তো সাথে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, কত যায়, কী রিয়াকশান হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
এখনও চাঁদ দেখা যাচ্ছে, আর এদিকে পুরো অন্ধকার ঘুটঘুটে। আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু অটোর দেখা নাই। কি করবো বুঝতে পারছি না।
অনেকক্ষণ দাঁড়ানোর পর শেষমেশ আমরা অটো পাই এবং তিনি প্রথমে না না বলছিলেন যাবেন না, কিন্তু অনেকবার রিকোয়েস্ট করার পর আমরা দুজনে সেই অটোতে উঠি আর উঠে আমরা স্টেশনের দিকে রওনা হই।
ভাগ্যিস আমরা অটোটা পেয়ে গেছি, যার কারণে আমরা তাড়াতাড়ি পৌঁছাতেও পারবো এবং ট্রেনটা ধরতে পারবো। আমরা ভেবেছিলাম আমরা দুটো ট্রেন মিস করে যাবো, ট্রেনটা ধরতে পারবো না, কিন্তু অটোটা পেয়ে যাওয়া আমাদের খুব সুবিধা হয়েছে।
এসে পড়েছি বলে এই আনন্দতে খুশিতে নাচছে। ওই যে ফেসবুকে ভাইরাল হয়েছিল না, একটা ভূত নাচ করে রাত্রিবেলা বের করে, ওই নাচটা কপি করছে। জানি না যদি ভূতটা সত্যিকারে আসে, আমি তো এখান থেকে পাই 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 করে দৌড় মারবো, জানি না ও কি করবে, ও গাড়ি নিয়ে হয়তো যাবে।
আমরা অলরেডি স্টেশনে এসে গেছি, সিঁড়িতে উঠছি, মনে হচ্ছে মন্দিরের সিঁড়িতে উঠছি, এতটা উঁচু। আমরা টিকিট কাউন্টারে এসে গেছি। কেন সবসময় কি বিনা টিকিটে যেতে? দাও, আমাদের বজবজ আসবে 4:45। হ্যাঁ 45। আমি যে টাইম বলেছি সেটাই। নাও আরো ওঠো। আজকে তোমার শুধু চর্বি গলবে।
ডাব খাবো জামাইবাবুর কাছে। জামাইবাবু আমাদের উপর খচে আছে, তো এটাই মজা। যেদিন যাওয়ার কথা তার পরের দিন যাওয়ার মজাটা একটু আলাদা।
কিন্তু আমরা কালকেরে বেরিয়েছিলাম।
বেরিয়েছিলাম তো পল্টুর নতুন গান লাগিয়েছি।
চাঁদ দেখো এখনো দেখা যাচ্ছে। এখন বাজে 4:21, মানে এখনো 25 মিনিট ওয়েট। আমাদের ট্রেন চলে এসছে।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা এসে গেছে। বলছে আমার আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই বেরিয়ে যাবে। এত ট্রেন থেকে নেমে গেলাম, এখন যাচ্ছি টোটো ধরবো, টোটোর উদ্দেশ্যে। আর এই দেখো
সরি সরি সানরাইজ কত সুন্দর,
জুম করে দেখাচ্ছি।
আমরা বেরিয়েছিলাম রাত্রে, রাত থেকে এখন মানে ভোরবেলা, ভোরবেলা থেকে এখন সকালবেলা হয়ে গেছে, মানে রাতের অন্ধকার থেকে দিনের আলো ফুটে গেছে। আমরা দুজনে পৌঁছে গেছি। এটা দিদি, মানে ওই সামনের ঘরটা আমার দিদি, ওই দেখো, না না এটা দিদা না, দিদি নয়, এটা দিদা বসে আছে, আমাদেরকে দেখে নিয়েছে। আর আমরা যাচ্ছি এখন, দেখি দরজা। আমি ড্যাম শিওর দিদি জামাইবাবু সবাই ঘুমাচ্ছে এখন, আর কেউ এক্সপেক্টও করবে না যে আমরা আসবো বা আশাও করিনি। দেখা যাক কী রিয়াকশান হয়। এত জোরসে আওয়াজ করছে, কি আওয়াজ করে দিচ্ছে বুঝে যাবে।
কি হলো? ঠেলো ঠেলো ঠেলো, আর ঠেলো না।
জামাইবাবুর গলা।
কিরকম দিলাম সারপ্রাইজ?
এই যে মামা, মামা, ট্যান্ডানান ট্যান্ডানান।
কার ওটা? তোমার?
হুম।
বাবা না, হাত তুলে দেখো, মামি ফটো তুলছে।
ছোট ছোট মাছ এসছে পায়ে, দেখো আমার পায়ে ছোট ছোট মাছ।
ওই যে তো কি বলে না, পেডিকিওর করে মাছগুলো।
তোমার আর তোমার ভাগনার ফ্রিতে পেডিকিওর করে দেবে মাছগুলো।
কেমন করে কোলে নেবে বেবিকে?
कितना भी खाए इसका पेट ही नहीं भरता।
বিয়ের পরে গাইস, বিয়ের পরে কি অবস্থা, জামাইবাবুকে কি করতে হচ্ছে, কি করতে হচ্ছে জামাইবাবু?
হ্যাঁ?
কি করতে হচ্ছে?
কিছু করতে হচ্ছে না তো।
এটা কি করছো?
এটা আমি শখে করছি।
তুমি একটা ব্যক্তিত্ব আর এই ব্যক্তিত্ব দেখো, শুধু পড়ে পড়ে ঘুমাবে। খাওয়া দাওয়া ছাড়া কি আপনার কোনো কাজ আছে?
না।
না।
টুকি টুকি করে মামা আর ভাগ্নে যাচ্ছে। Thank you guys এই ফুল পুরো ভিডিওটা দেখার জন্য, এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আপনারা সাপোর্ট করুন। আর নেক্সট যেন আমরা আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, আপনারা সাপোর্ট করবেন। Thank you, bye bye.